আসসালামু আলাইকুম মা বোনেরা, যারা মাজমা বা দ্বীনের মজলিসে যান তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মজলিসে বসেছিলেন। এমন সময় সেখানে তিন ব্যক্তি এসে উপস্থিত হলো। একজন মজলিসের মধ্যে স্থান পেয়ে বসলো, দ্বিতীয়জন মধ্যে স্থান না পেয়ে পিছনে বসলো, তৃতীয়জন স্থান না পেয়ে চলে গেল। এর মধ্যে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি মধ্যে স্থান পেয়ে বসেছে আমি তাকে আমার আশ্রয়ে স্থান দিয়েছি, আর যে মধ্য স্থান না পেয়ে পিছনে লজ্জার সাথে বসেছে আমিও তার নিকট লজ্জিত, আর যেই ব্যক্তি স্থান না পেয়ে মুখ ফিরায়ে চলে গেল আমিও তার দিক থেকে রহমতের মুখ ফিরাইয়ে নিলাম। নাউজুবিল্লাহ। তাই মজলিসে বসে উপস্থিত হয়ে যে যেখানে স্থান পাবে সে সেখানেই বসে পড়বে, উহাই তার বসার স্থান মনে করবে। মধ্যে স্থান না পাইলে পিছনে বসবে, পরে এসে মধ্যে বসার চেষ্টা করবে না। মজলিসে এসে নম্রভাবে বসবে, মজলিসের মধ্যে থুতু ফেলবে না, নাক সাফ করবে না। একান্ত দরকার পড়লে মজলিস হতে উঠে গিয়ে নাক ঝেড়ে আসবে। মজলিসের মধ্যে হাই বা হাঁচি আসলে মুখের উপর রুমাল রাখবে। হাঁচির মধ্যে যথাসম্ভব কম আওয়াজ করবে, কাহারও দিকে পা মেলে বসবে না, আঙ্গুল ফুটাবে না। মজলিসে বসা অবস্থায় যদি অন্য কেহ আসে তবে একটু সরে তার জায়গা করে দিতে হবে। মজলিসের মধ্যে দুর্গন্ধ ছড়াবে না, বাহিরে গিয়ে কাজ সেরে আসবে। ছোট ছেলে মেয়েকে কোনো গার্জিয়ানের নিকট রেখে আসবে। মজলিসের মধ্যে বারবার কাহারও দিকে তাকাবে না, আদরের সহিত নিচের দিকে তাকায়ে মনের কান লাগায়ে শুনবে। তালিমের উদ্দেশ্যে আসমানি এলেমের শাহী নূর দিলে পয়দা করা। তালিমের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক বলেন, যারা তালিম করবে আমি দুনিয়া ও আখেরাতে তাদেরকে ইজ্জতের সহিত লালিত পালিত করব। তালিমে বসার আদব গায়ে গায়ে মিশিয়া বসা। আল্লাহ পাক যত বড় তার কালামও তত বড়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বড় তার হাদিসও তত বড়। বড়কে বড় জানিয়া আযাব ও গজবের ভয় রাখিয়া জান্নাতের আশা রাখিয়া জাহান্নামকে ভয় করিয়া দিলের কানে শোনা।
এমনভাবে শোনা যেন অপরের কানে পৌঁছানো যায়। তালিম চলাকালীন অবস্থায় কোনো কথাবার্তা বলা যাবে না, হাঁটা চলা করা যাবে না, তাহলে আসমানি এলমের শাহী নূর দিলে পয়দা হবে না। প্রতিটা লোকের সাথে 70 জন করে ফেরেশতা আসে। ওই লোকে যখন প্রথম কথা বলে তখন ফেরেশতা বলে, হে আল্লাহর বান্দা, তুমি চুপ থাকো, আমাদেরকে শুনতে দাও। দ্বিতীয়বার যখন কথা বলে তখন ফেরেশতারা বলে, চুপ থাকো, আমাদের শুনতে দাও। তৃতীয়বার যখন কথা বলে তখন ফেরেশতারা বলে, তোমার উপর আল্লাহর লানত পড়ুক, তুমি আমাদেরকে শুনতে দিলে না। তাই কথাগুলো মনের কান লাগায়ে শুনবেন, এদিক ওদিক তাকাবেন না। খেয়ালে আউলিয়া বা বেখেয়ালে দেউলিয়া। ওস্তাদের জন্য দিলের মুহাব্বত রাখতে হবে। যার নিকটে মাসআলা শিখবে তিনিই ওস্তাদ হবেন। ওস্তাদের মনে কষ্ট দিলে চারটি বিপদ নাজিল হয়। যাহা শিখেছে তাহা ভুলে যায়, উপার্জনে উন্নতি হয় না, আয়ু কমে যায়, অল্প বয়সে মৃত্যু হয় এবং বেঈমান হয়ে মৃত্যু হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে একদল লোক হাজির হবে, তাদের চেহারা নূরে ঝলমল করতে থাকবে, তারা মতির মিম্বরে বসে থাকবে, তাদের সম্মানের উপর মানুষের হিংসা হবে, অথচ তারা নবীও নয়, শহীদও নয়। তারা ওইসব লোক বিভিন্ন স্থান হইতে শুধু আল্লাহর মুহাব্বতে আল্লাহর কথা শোনার জন্য একত্রিত হইত এবং আল্লাহর জিকিরে মশগুল হইত। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছায় সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।